আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের Al Hikmah Online Madrasah পক্ষ থেকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের সপ্তম অধ্যায়ের ৮ নম্বর পর্ব। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এই যে বায়ানুল ফি'লিল মুদারি'i আল মানফি'i, অর্থাৎ নাবাচক ভবিষ্যৎকালীন ক্রিয়ার বর্ণনা। পূর্বে আমরা হ্যাবাচক ভবিষ্যৎকালীন ক্রিয়ার বর্ণনা আমরা শিখেছি। পূর্বের ক্লাসটি আপনারা আমাদের প্লেলিস্টে দেখে নেবেন বা এই ভিডিও ডিসক্রিপশন আপনারা পেয়ে যাবেন। তো আসলে আমরা শুরু করি। পরিচয়। আল মানফি, মানফি কাকে বলে দেখেন। মানফি এর আবিধানিক অর্থ হচ্ছে নাবাচক, যেটা না বোঝাবে। পরিভাষায় যে ফেল দ্বারা বর্তমান বা ভবিষ্যৎকালে কোনো কাজ না করা বা না হওয়া বোঝায় তাকে আল ফি'লুল মাদিউল মানফি, অথবা আপনারা বলতে পারেন যে নাফি ফি'লে আল ফি'লুল মুদারি, সরি আল ফি'লুল মুদারিউল মানফি। আপনি এটাকে বলতে পারেন যে নাফি, নাফি ফি'লে, এই যে নাফি ফি'লে মুদারে, নাফি ফি'লে মুদারে আপনারা কি করতে পারেন, বলতে পারেন, ঠিক আছে। যেমন দেখেন উদাহরণটা, লা ইয়ানামু, সে ঘুমায় না। এই লাটা যদি আমি বাদ দিয়ে দেই, ইয়ানামু সে ঘুমাচ্ছে বা ঘুমাবে, তাই না? এখন যদি আপনি শুরুতে কি নিয়ে আসেন, এই লাটা আপনি নিয়ে আসেন, তাহলে লা ইয়ানামু সে ঘুমায় না, তাহলে কিন্তু নাবাচক হয়ে গেল, তাই না? এটাই হচ্ছে মানফি, মানে নাবাচক করে দেবে, নেগেটিভের মতো আর কি, বুঝতে পারছেন? আসেন গঠন প্রণালীটা আমরা দেখি কিভাবে আমরা এটা তৈরি করব। আল ফি'লুল মুদারি মুসবাত মানে হ্যাবাচক, যেমন লা না থাকলে তো হ্যাবাচক, লা না থাকলে যেমন ইয়ানামু সে ঘুমাচ্ছে বা ঘুমাবে, তাহলে এটা তো হ্যাবাচক। তো এই হ্যাবাচকের শুরুতে এটাই বলতেছে যে আল ফি'লুল মুদারি আল মুসবাত এর শুরুতে, মানে হ্যাবাচক ফেলে মুজারে এর শুরুতে, এর পূর্বে না অর্থবোধক লা অব্যয় যোগ করলে আল ফি'লুল মুদারি আল মানফি গঠিত হয়। এই অবস্থায় ফেলে মুদারে এর মধ্যে শব্দের কোনো পরিবর্তন হয় না, তবে অর্থের ক্ষেত্রে হ্যাবাচকের পরিবর্তে নাবাচক হয়। যেমন দেখেন আপনি এখানে, এই যে এখানে এই লা না থাকলেও ইয়ানামু শব্দ লাস্টে কিন্তু পেশি থাকবে। আবার লাটা যদি আমি যুক্ত করি এখানে, মনে করেন এখানে লাটা যুক্ত করলাম, তাও কিন্তু লা ইয়ানামু এই শব্দটার ইয়ানামু এই শব্দটা কিন্তু কোনো পরিবর্তন হয় না, শুধু হ্যাবাচক অর্থটাকে নাবাচক করে দিয়েছে। প্রথম ছিল সে ঘুমায়, এখন অর্থ হয়ে গেল সে ঘুমায় না, মানে অর্থের মধ্যে পরিবর্তন করবে লাটা। যেমন এখানে দেওয়া আছে যে দেখেন ইয়াজতাহিদু, হ্যাঁ সে চেষ্টা করে বা করবে। যখন আপনি বলবেন লা ইয়াজতাহিদু, তখন অর্থ হয়ে যাবে সে চেষ্টা করে না বা করবে না, ঠিক আছে। এরপরে আসেন আমরা শিখবো আজকে আলোচনা বায়ানু ফি'লিল মুদারি আল মানফি বিলাম বাল নাফি বালাম দারফিল মুস্তাকবিল মারুফ, এভাবে আপনারা বলতে পারেন অথবা যেভাবে আছে এভাবে বলতে পারেন, ইচ্ছা।
যেমন দেখেন পরিচয়টা, যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ না করা বা না হওয়ার দৃঢ়তা প্রকাশ পায়। যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ, অতীতকালের কোনো কাজ না করা বা না হওয়া ধীরতা বুঝে। যেমন আমি কখনোই করি নাই, এরকম আমরা বলি অনেক সময় যে না আমি করি নাই, ঠিক না? এরকম ধীরতা বোঝাবে। আর লা দ্বারা, এই যে লা, লাম আলিফ জবর লা, এটা দ্বারা সাধারণভাবে বোঝাবে। যেমন লা ইয়ানামু, সে ঘুমায় না, লা ইয়াগসিলু, হ্যাঁ সে গোসল করে না। এটা হচ্ছে সাধারণভাবে, মানে সে আগে করে কিন্তু এখন সে করে না, তো এরকম সাধারণ। আর যখন আপনি কোনো কিছু একদম ধীরভাবে বলবেন যে না আমি কখনোই করিনি, হ্যাঁ বা আমি এটা কখনোই করি না, তখন আপনি লাম ব্যবহার করবেন। এই যে লামটা, এই লাম আপনি কি করবেন, ব্যবহার করবেন। তো এটাই বলতেছে যে যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ না করা বা না হওয়ার দৃঢ়তা প্রকাশ পায় তাকেই আল ফেলুল মুদারি মানফি বিলাম বলে। যেমন দেখেন লাম ইয়াগসিল, সে গোসল করেনি, সে গোসল করেনি। অতীত, এই যে অতীতকালের কোনো কাজের অস্বীকৃতির ক্ষেত্রে আল মানফি ও বা লাম ব্যবহার হয়। এরূপ ফেল শব্দগতভাবে মুজারে হলেও এটি মূলত আলফে এলুল মাজি মানফি এর অর্থ দেয়। যেমন দেখেন মা জরবা বলতেছে, এটা মূলত মাজি মানফি এর অর্থ দেয়। কিভাবে? যেমন দেখেন দরবা, সে একজন পুরুষ প্রহার করলো, তাহলে মা দরবা, সে প্রহার করেনি, অর্থটা খেয়াল রাখবেন। হ্যাঁ, আবার এখানে লাম ইয়াগসিল, সে গোসল করেনি। হ্যাঁ, মানে শব্দটা মুজারের হলেও এই অর্থটা কিন্তু আপনার এই যে মাঝির অর্থের মতো, ঠিক না? এটাই বলতাছে। তবে পার্থক্যটা কি? এই দেখেন, তবে উভয়ের মধ্যে পার্থক্য হচ্ছে আল মানফিউ বা লাম এর অর্থের মাঝে না করা বা না হওয়ার অস্বীকৃতি পাওয়া যায়, মানে কোনো কিছু অস্বীকার করা, কোনো কিছু কি করা, অস্বীকার করা। আর এটিকে নাফি বা লাম জাহাদ দারফিল মুস্তাকবিল বা নাফি জাহাদ, এই যে নাফি জাহাদ বা লাম দারফিল মুস্তাকবিল বলে, অথবা আপনি এইটাও বলতে পারবেন আর ফেল মুদারি ওয়াল মানফি ও বা লাম জাহাদ, এটা বলতে পারবেন, ঠিক আছে? অস্বীকৃত, জাহাদ মানে কি অস্বীকার করে, যে অস্বীকার, এই জন্য এটাকে বলা হয় নাফি বা লাম জাহাদ, ঠিক আছে? এবার দেখেন কিভাবে এটা গঠন করব আমরা, গঠন প্রণালীটা। এই দেখেন গঠন প্রণালীটা, গঠন প্রণালী ফেলে মুদারে এর সিগার পূর্বে অস্বীকৃতে জ্ঞাপক লাম যোগ করলেই আল ফেলুল মুদারে আল মানফি ও বা লাম গঠিত হয়। লামটি ফেলে মুজারে এর পূর্বে এসে চার সিগার পরিবর্তন সাধন করে। এটা চারটা সিগার পরিবর্তন করবে, ফেলে মুজারে 14টা সিগার মধ্যে চারটা সিগার মধ্যে পরিবর্তন করবে। এক, মানে চার প্রকার, সরি চার প্রকার পরিবর্তন করবে। এক প্রকার পরিবর্তনটা কি দেখেন, এক প্রকার পরিবর্তনটা হচ্ছে ফেলে মুজারে এর অর্থকে মাজি মানফি এর অর্থে পরিণত করে, এটা হচ্ছে এক প্রকার আমল বা পরিবর্তন। দ্বিতীয় পরিবর্তনটা কি, লাম পাঁচ সিগার শেষে সাকিন প্রদান করে, মানে ফেলে মুজারে যে 14টা সিগা আছে, 14টা সিগার 5টা সিগার মধ্যে কি করবে, শেষ অক্ষর সাকিন করবে যদি শেষ বর্ণটি হরফে সহি হয়, অর্থাৎ শেষের অক্ষরটি যদি আপনার আলিফ ওয়াও ইয়া না হয়, আলিফ ওয়াও ইয়া না থাকলেই বাকি সবগুলো সহি, যদি সহি হয় তাহলে কি করবে আপনার লাস্টটা সাকিন করবে। যেমন কোন কোন সিগা দেখেন, অয়েত মুজাক্কার গয়েব রাজে এইটা লাম ইয়াফআল, ওই যে ইয়াফআলু ইয়াফআলু তাফআলু তাফআলু আফআলু নাফআলু, ঠিক আছে। এই যে অয়েত মুজাক্কার গয়েবের সিগা, অয়েত মুয়ান্নাস গয়েবের সিগা, অয়েত মুয়ান্নাস গয়েবের সিগা, আর হচ্ছে অয়েত মুজাক্কার হাজার, অয়েত মুতাকাল্লিম জমা মুতাকাল্লিম। এই পাঁচ সিগার শেষে কিন্তু আপনারা দেখেন জজম দেওয়া আছে, এই যে দেখেন জজম বা সাকিন যেটি বলেন, এই যে দেখেন, ঠিক আছে। এই হলো পরিবর্তন। এবার 3 নম্বরটা, শেষ বর্ণে হরফে ইল্লাত থাকলে, যদি শেষ অক্ষরটা আলিফ ওয়াও বা আপনার ইয়া হয়, সেক্ষেত্রে কি হবে, শেষ অক্ষরটাকে বিলুপ্ত করে দেবে, যে বিলুপ্ত করে দেবে। যেমন দেখেন ইয়াকশা, এই যে শেষ অক্ষরটা কিন্তু ইয়া, যখন লাম আসবে তখন এই যে ইয়াটা পড়ে গেছে, দেখেন এই যে ইয়াটা পড়ে গেছে, ঠিক আছে। এরপরে আবার এই যে ইয়া দু, এই যে ওয়াও আছে এখানে, ওয়াও কিন্তু হরফে ইল্লাত, আলিফ ওয়াও ইয়া এই তিনটা হচ্ছে হরফে ইল্লাত। তো যখন আপনার লাম যুক্ত করবেন তখন দেখেন শেষে ইয়াটা পড়ে গেছে, এই যে ইয়াটা নাই, ইয়া সরি ওয়াওটা নাই, ওয়াওটা পড়ে গেছে। এবার দেখেন 4 নম্বর পরিবর্তনটা কি, 4 নম্বর পরিবর্তন হচ্ছে লাম 7 সিগা থেকে নুনে এরাবিকে বিলুপ্ত করে দেয়। দেখেন তাসনিয়া এর 4টা সিগা, ফেলে মুজারের 14টা সিগার মধ্যে যে তাসনিয়ার যে 4টা সিগা আছে, এটা মূলত ছিল আপনার ইয়াফা আলানে, এটা ছিল তাফা আলানে, এটা তাফা আলানে, হ্যাঁ। তো এইগুলো শেষে যে নুনটা আছে আপনার, এই নুনটাকে কি করছে আপনার ফেলে দিয়েছে, এই নুনটাকে ফেলে দিয়েছে। ইয়াফা আলানে তাফা আলানে তাফা আলানে তাফা আলানে, এই নুনগুলো কি করছে আপনার ফালাই দিয়েছে। তাহলে 4টা। এরপরে জমা এর দুটি সিগা, এই যে দেখেন ইয়াফ আলু না ছিল, এটা কি ছিল আপনার ইয়াফ আলু না, এই যে ইয়াফ আলু না, এই যে ইয়াফ আলু না ছিল, এখন হয়ে গেছে লাম আসলে যখন লাম যোগ করবেন তখন এই নুনটা বাদ, নুনে আরবিটা বাদ। এখানেও ছিল আপনার তাফা আলু, এই যে এখানে ছিল তাফা আলু না, এই লাম আসার কারণে তাফা আলু হয়ে গেছে, ঠিক আছে, ওকে। এবার দেখেন এই যে অহেদ এর একটি কথা যথা, এই দেখেন লাম তাফা আলী, মূলত লাম তাফা আলী না ছিল, লাম তাফা আলী হয়ে গেছে। এবং দেখেন আরেকটা জিনিস, দুটি সিগার শেষে কোনো পরিবর্তন করে না। 6 নাম্বার সিগাটা মানে জমা মুজাক্কার গয়েবের এবং জমা মুজাক্কার হাজেরের 6 নাম্বার এবং 12 নাম্বার সিগার মধ্যে কোনো আমল করবে না। দেখেন এই যে লাম ইয়া ফাআলনা, এই যে লাম ইয়া ফাআলনা, লাম তাফ আলনা, যেমন আছে তারা তেমনই থাকবে। ঠিক আছে, আশা করি আপনারা এটা কী করতে পারছেন, বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা এই যে আপনার এইটা নিয়ে আলোচনা করব, বায়ানুল ফি'লিল মুদারি আল মানফি ও বা লানের তাকিদ, লান ধীরতা জ্ঞাপক লান যোগে নাবাচক ভবিষ্যৎকালীন ক্রিয়ার বর্ণনা। মানে ভবিষ্যৎকালে কোনো কাজ একদম দৃঢ়ভাবে অস্বীকার করবে যে না আমি এটা কখনোই করব না। অস্বীকার বলতে ধীরতা জ্ঞাপক না বলবে যে না আমি কখনোই যাব না, না আমি কখনোই খাবো না, এরকম বলি না জোর দিয়া, এটাই বলছে, তাকিয়ে দিয়েছে, তার তাকিয়ে দিয়ে বলবে। হ্যাঁ, একটা আমি যাব না, লা, হ্যাঁ লা আজহাবু, লা আজহাবু, আমি যাব না, এটা সাধারণভাবে। যখন আপনি বলবেন লাই আজহাবা, আমি কখনোই যাব না, অর্থটা এরকম হয়ে যাবে, কখনোই যাব না। হ্যাঁ, লান আকা, আমি কখনোই খাবো না, এরকমের। তো আমরা সামনে এটা আলোচনা করবো, আপনারা এই ক্লাসটা দেখেন। ইনশাআল্লাহ কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।